আচ্ছা শুরু করো। দেখা যাক আমার এই ছোট ভাই কদ্দুর পারে। প্রথমটাই ভালাইছে ভাই, দেখা যাক। মিস, দ্বিতীয়টা মিস, তৃতীয়টা কি করে, দুটো ভালাইছে বার জন্য করতালে। ভাই দুটো টোকেন উঠাতে পারবে। হ্যাঁ আমার কাছে দেন। ভাই কি পেয়েছে দেখা যাক। ভাই একটা জিরো চিপস পাইছে, জিরো চিপস না শুধু চিপস। ভাই আর একটা পেয়েছে ফুড ফান বিস্কুট। আচ্ছা তাহলে শুরু করো। প্রথমটাই মিস, দুটোই মিস। ও না হয় না। তো ওখানে সান্ত্বনাকে পুরস্কার উঠায় দাও শান্ত। যাক প্রথমটাই পেরেছে, একটাই হবে না কিন্তু। সে পাইছে একটা কেক, কেক দাও তাকে রাতে তুলে। লাগবে ভালো ভালো করে মারা লাগবে। আহা তুমি মিস করছাও। তুমি এখানে সান্ত্বনা পুরস্কার উঠায় দাও শান্ত, দেখে সাবধানে ফালানো লাগবে। মিস, তুমি সান্ত্বনা পুরস্কার, তুমি এইভাবে সান্ত্বনা পুরস্কার নিয়ে যাও। দেখা যাক, একটা মিস, ফালানো লাগবে। হ্যাঁ একটা ফালাইছে, দ্বিতীয়টা আর একটাতে ফালানো লাগবে, মিস। আচ্ছা তুমি এবারে তোমার জন্য পুরস্কারের ব্যবস্থা আছে। একটা ঢুকছে, তুমি একটা টোকেন উঠাও। টোকেন কি পেয়েছে? সে পেয়েছে একটা জিরো চিপস। আস্তে আস্তে মারা লাগবে, হ্যাঁ আস্তে মারে রিং বোতলের মধ্যে ভালো লাগে। ইস মিস করেছে। তুমি সান্ত্বনা পুরস্কার নাও এখান থেকে, আসো শান্ত, তুমি সান্ত্বনা পুরস্কার উঠায় দাও। দেখা যাক কি করে। মিস, প্রথমটাই মিস, ইস দ্বিতীয়টাও মিস, সাবধানে মিস। সান্ত্বনা পুরস্কার, শান্ত সান্ত্বনা পুরস্কার উঠবে।
পারো আল্লাহ ভরসা, পারো না কেন?
আল্লাহ ভরসা পারবে। শুরু করো।
দেখে ফালান লাগবে কিন্তু, ডাইরেক্ট বোতলের মধ্যে রিং ফালানো লাগবে। ইস, অল্পের থেকে মিস। এটা ইস মিস। সান্ত্বনা পুরস্কার উঠায় দাও শান্ত। আচ্ছা শুরু করো তাইলে, দেখা যাক কি করে। দেখে সাবধানে, হইলো না তো, ওইভাবে হইলো না। একে সান্ত্বনা পুরস্কার উঠায় দাও শান্ত ভাই। দেখা যাক কি হয়। মিস হলো কিন্তু, আর একটু ভালোভাবে, আর একটু ভালোভাবে চেষ্টা করো। ইস।